আসসালামু আলাইকুম everyone, welcome back to my Mishtyr Ranna Banna. আজকে আমি আপনাদেরকে আতপ চাল ব্লেন্ড করে কিভাবে পারফেক্ট চিতই পিঠা তৈরি করে নেওয়া যায় সেটি শেয়ার করব। তো প্রথমে আমি 1 কাপ আতপ চাল নিয়েছি। তো এটা আমি ভালো করে পানি দিয়ে কচলিয়ে 4-5 বারের মতো ধুয়ে নেব। তো আমার ভালো করে ধুয়ে নেওয়া হয়ে গিয়েছে। তো এটা আমি ঢাকনা দিয়ে ঢেকে সারা রাতের জন্য রেখে দেব। তো পরের দিন চলে আসলাম, একটা ব্লেন্ডার জার নিয়েছি, এখন চালগুলো ব্লেন্ড করে নিব। তো এখানে আমি কিছু উপকরণ অ্যাড করব। তো প্রথমে আমি 1 কাপ ranna করা ভাত অ্যাড করেছি, বেকিং পাউডার 1 টিস্পুন, চিনি 1 টিস্পুন, লবণ হাফ টিস্পুন, রান্নার তেল 1 টেবিল চামচ। তো অনেকেই কোশ্চেন করতে পারেন ভাত কেন অ্যাড করব, তবে ভাত অ্যাড করলে পিঠাটা অনেক সফট হবে। তো এখানে আমি 1 কাপ চালের জন্য 1 কাপ পানি অ্যাড করব, আর যদি পরে লাগে পরে অ্যাড করব। তো এখন এটা ভালো করে ব্লেন্ড করে নেব। তো আমার ব্লেন্ড করা হয়ে গিয়েছে। তো এখন ব্যাটারটি ঢেলে নেব। তো এটা আমি ঢাকনা দিয়ে ঢেকে আধা ঘন্টার জন্য রেস্টে রেখে দেব। ফিরে এলাম আধা ঘন্টা পর। এখন ব্যাটারটা রেডি হয়ে গিয়েছে। তো চুলায় একটা আমি ছাঁচ বসিয়ে নিয়েছি, এটা আমি ভালো করে জাল করে নেব। তো এখানে আমি অয়েল ব্রাশ করে নিচ্ছি। তো আমার ছাঁচটা ভালোভাবে গরম করা হয়ে গিয়েছে। এখন ব্যাটারটুকু ঢেলে দেব। তো আমার এখানে মোট 60টার মতো পিঠা হবে। তো এরকম ছাঁচ বাজারে কিনতে পাওয়া যায়, আপনারা কিনে নেবেন। তো এটা ঢাকনা দিয়ে ঢেকে 4 মিনিটের মতো কুক করে নেব। ফিরে এলাম 4 মিনিট পর। তো আমার এটা প্রথম ব্যাচের পিঠা, একটু পারফেক্ট নাও হতে পারে, তবুও সবগুলো কিন্তু ইজিলি উঠে যাচ্ছে। তো পরবর্তী পিঠাগুলো অনেক ভালো হবে, তখন চুলার তাপটা অ্যাডজাস্ট হয়ে যাবে। তো আপনাদের সেকেন্ড ব্যাচের পিঠাটা তৈরি করে দেখাচ্ছি। তো এখন ব্যাটার ঢেলে দেব। তো ঢাকনা দিয়ে ঢেকে আমি 4 মিনিটের মতো কুক করে নেব।
তো ফিরে এলাম 4 মিনিট পর। এখন তুলে নেব। মাশাআল্লাহ, আমার পিঠাগুলো কিন্তু সবগুলো একদম পারফেক্ট হয়েছে। তো আমি যে রেশিওগুলো বলে দিয়েছি আপনারা স্টেপ বাই স্টেপ ফলো করে বানালে আপনাদের পিঠাও একদম পারফেক্ট হবে। দেখতেই পাচ্ছেন আমার পিঠাগুলো অসংখ্য ছিদ্র হয়েছে এবং পিঠার তলাও অসংখ্য ছিদ্র হয়ে গিয়েছে। তো আপনারা আমার এই রেসিপি ফলো করে একবার ট্রাই করে দেখবেন, আপনাদের পিঠা একদম পারফেক্ট হবে। তো আপনাদের সাথে একটা পিঠা শেয়ার করছি যে ভিতরটা কতটা পারফেক্ট হয়েছে। দেখতেই পাচ্ছেন পিঠাটা একদম পারফেক্ট হয়েছে, সফট, অসংখ্য জালি জালি হয়েছে। আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে আমার পেজটা লাইক দিবেন, আর যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন সাবস্ক্রাইব করে দিবেন। আমার সাথে এতক্ষণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।